পুলিশ দিবসে আইসি হলেন ইংরেজি মাধ্যমের ছাত্রী। সোমবার দেশ জুড়ে পালিত হলো পুলিশ দিবস। এই বিশেষ দিনটিকে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে পালন করছে জলপাইগুড়ি জেলা পুলিশ। তারই অংশ হিসেবে এক অভিনব উদ্যোগের সাক্ষী হলো জলপাইগুড়ি কোতোয়ালি থানা। এদিনের থানার আইসি আসেন বসলেন শহরের এক নামী ইংরেজি মাধ্যম স্কুলের দশম শ্রেণীর ছাত্রী প্রিয় দত্ত গুহ। ক্ষণিকের জন্য আইসির দায়িত্ব পালন করতে পেরে ভীষণ খুশি প্রিয়া দত্ত। নিজের অভিজ্ঞতার কথা জানাতে গিয়ে তিনি বলেন, আজ পুলিশ দিবস, সেই উপলক্ষে স্কুল থেকে আমাকে কর্মসূচির জন্য নির্বাচিত করে পাঠানো হয়েছে। আজ আইসি চেয়ারে বসে উপলব্ধি করছি ও শিখছি কিভাবে থানার কাজকর্ম পরিচালনা করা হয়। এই অভিনব উদ্যোগে উপস্থিত প্রত্যেকেই উৎসাহিত হন। পুলিশ দিবসের কর্মসূচিতে এমন সৃজনশীল চিন্তা সাধারণ মানুষের কাছে নতুন বার্তা পৌঁছে দিল।
আমার নাম প্রিয়দত্তা গুহ, আমি হলিশাই স্কুলের ক্লাস 10-এর একজন স্টুডেন্ট। আজকে পুলিশ ডে, সেই কারণে আমাদের স্কুল থেকে আমাদের ক্লাসকে চুজ করে কোতোয়ালি থানায় আনা হয়েছে। এখানকার কেমন ওয়ার্কিং, কীভাবে কাজ করা হয় সেগুলো এক্সপিরিয়েন্স করার জন্য।
আপনার ভবিষ্যতে চিন্তা ভাবনা কী রয়েছে? পুলিশে ইন্টারেস্টেড?
আমার ভবিষ্যতের চিন্তাভাবনা আমি এখনও সেরকমভাবে কিছু ডিসাইড করিনি, কিন্তু আমার যদি চান্স থাকে তবে আমি অবশ্যই ইন্টারেস্টেড হবো আর কি।
এক ঘন্টার জন্য আইসি সাহেবের চেয়ার পেয়েছেন, কি মনে হচ্ছে? আপনার পুরো পাওয়ার আপনার হাতে, 14টা গ্রাম পঞ্চায়েত, একটা মিউনিসিপ্যালিটি, 15টা ওয়ার্ড, 25টা ওয়ার্ড, বলুন।
আমি আমি নার্ভাস আছি অবশ্যই, কারণ এটা একটা অত্যন্ত বড় রেসপন্সিবিলিটির ব্যাপার, যেটা সবাই ইজিলি হ্যান্ডেল করতে পারে না, এবং আমি দেখতে চাই যে আমি এটা হ্যান্ডেল করতে পারি কি না।
আপনি কতটা খুশি?
আমি খুব খুব খুশি।
ক্লাস টেনে তুমি পড়ো।
হ্যাঁ।
যদি তোমাকে দায়িত্ব দেওয়া হয়েছে এক ঘন্টার জন্য, তুমি কি করতে চাও? সবার আগে যেটা তুমি কি করতে চাও? একজন পুলিশ অফিসারের দায়িত্ব পাওয়ার পরে তুমি কি করতে চাও? তুমি তো ক্লাস টেনে, তুমি বুঝতে পারো এখন সব কিছুই ওভারঅল।
আমি কি করতে চাই সেটা ডিপেন্ড করে সিচুয়েশনের ওপর। যেভাবে সিচুয়েশন আসবে আমি সেরকমভাবে অ্যাকশন নেব।
তোমার চোখে কোনটা বড় সমস্যা বা কি থাকতে পারে যেটাকে আগে তোমার দমন করা বা প্রতিরোধ করা দরকার বলে মনে করো একজন পুলিশ অফিসার হিসাবে এখন এই চেয়ারে বসে সমাজে?
আগে
বর্তমান সময়ের সমস্যা কি রয়েছে বেশি?
আমার যদি চান্সটা থাকে তাহলে আমি সবার প্রথমে জলপাইগুড়ির শহরের রাত্রিবেলা স্ট্রিটগুলোকে আরও সেফ করতে চাই, কোনোভাবে পসিবল হলে।
Thank you.
কি নাম বললেন আপনার?
Priyadatta Guha.